আলাইকুম আলিকম চাকরি প্রত্যাশী বায়ু অবনেরা যারা বিসিএস এর জন্য তাদের জন্য নতুন একটি নিউজ প্রকাশ পেয়েছে নিউজটি হলো এই প্রকাশ পেয়েছে বাইশে জুলাই এবং এই সার্কুলারটিতে টোটাল ভ্যাকেন্সি রয়েছে ছয়শ তিরাশিটি এবং টোটাল পোস্ট রয়েছে ছত্রিশটি এবং এর জন্য আরো বত্রিশ দিন সময় বাকি আছে এপ্লিকেশন শুরু হয়েছে পাঁচে আগস্ট বারোটা পি এম থেকে এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে করে পাশে বেল অন দেন যাতে ভিডিও তৈরি করার সাথে সাথে আপনারা পেয়ে যান এই ক্যাডারের এই পদগুলো রয়েছে এবং এখানে শূন্য পদের সংখ্যা রয়েছে ক্যাডার পদের কুট রয়েছে পদের নাম রয়েছে ক্যাডারের নাম রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে এগুলো রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতার বিষয় কোড এবং পরীক্ষায় কোন কোন বিষয়গুলোর উপর অনুষ্ঠিত হবে এগুলো সব এই জায়গায় দেওয়া আছে এই অ্যাপ্লিকেশনের জন্য আপনাদের টেলিটকের মাধ্যমে টাকা পেমেন্ট করতে হবে এবং টাকা দিতে হবে সাধারণ প্রার্থীকে দুইশো টাকা এবং যারা ক্ষুদ্র নিগোষ্ঠী তাদের জন্য পঞ্চাশ টাকা এবং এই অ্যাপ্লিকেশনটি করার জন্য আপনার ছবির সাইজ হতে হবে তিনশো বাই তিনশো পিক্সেল এবং একশো কেবি এর বেশি গ্রহণযোগ্য হবে না এবং ছবিটি রঙিন হতে হবে এবং সাদা কালো গণযোগ্য হবে না এবং সাক্ষর হতে হবে তিনশো বাই আশি পিক্সেল সাইজ হতে হবে ষাট কেবের কম ভিডিও লিঙ্কটিতে ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন অথবা তাদের ল্যাপটপের সার্চ বের গিয়ে এই লেখাটি লিখে সার্চ করলে অর্থাৎ বি ডট টেলিটক ডট কম ডট বিডি এই লেখাটি লিখে সার্চ করলে আপনারা এরকম একটি পেজ শু করবে এই পেজে গিয়ে অনলাইন অ্যাপ্লিকেশন ফর ফর্টি নাইন বিসিএস স্পেশাল এক্সামিনেশন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এই অপশনটিতে ক্লিক করলে আপনাদের এরকম একটি পেজ শু করবে এখানে ঊনপঞ্চাশতম বিসিএস এর স্পেশাল এক্সামিনেশন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ অর্থাৎ এই ফর্মের মাধ্যমে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন এখানে নিজের থেকে অ্যাপ্লাই নাও আছে তার নিচে এসএসসির ইনফরমেশন দিতে হবে অর্থাৎ আপনার এসএসসির বোর্ড সিলেক্ট করতে হবে এ জায়গায় রুল সিলেক্ট করতে হবে এ জায়গায় রেজিস্ট্রেশন নম্বর সিলেক্ট করতে হবে এ জায়গায় কত সালে এসেছে পাস করছেন এটি সিলেক্ট করতে হোক তারপরে এপ্লিকেশন ফর্ম ফর জেনারেল গেট আপনি কোন পোস্টে এপ্লিকেশন করতে চান এটি সিলেক্ট করতে হোক আমি আমার রুলটি দিয়ে দিলাম আমি আমার রেজিস্ট্রেশন নম্বরটি দিয়ে দিলাম এবং পাসিং ইয়ার দিয়ে দিলাম এবং এ জায়গার মাঝখানেটি সিলেক্ট করে আমি নেক্স বাটনে ক্লিক করব তারপর এ জায়গায় আমার নাম সহ আমার বাবার নাম সহ ইনফরমেশন শো করবে যেহেতু আমার রুল নম্বর দেওয়া হয়েছে রেজিস্ট্রেশন নম্বর এখানে এই দাবটি পূরণ করতে হবে এখানে অ্যাপ্লিকেশনের নেম দেওয়া থাকবে ফাদার নেম দেওয়া থাকবে মাদার নেম দেওয়া থাকবে ডেট অফ বার্থটা সিলেক্ট করতে হবে এখানে ডে দিতে হবে এখানে মান দিতে হবে এখানে ইয়ার দিতে হবে এবং জেন্ডার দিতে হবে এখানে কোটা যদি থাকে তাহলে দেবেন না থাকলে নান কোটা এটা সিলেক্ট করবেন এবং এমপ্লয়ি স্টেটাস এখানে এমপ্লয়ি স্টেটাস সিলেক্ট করতে হবে আপনি যদি কোথাও এমপ্লয়ি থাকে থেকে থাকেন তাহলে এমপ্লয়ি সিলেক্ট করবেন আমি যেহেতু কোথাও কার এমপ্লই না তাই নো এমপ্লয়ি সিলেক্ট করবো এবং ম্যারিটাল স্টেট যদি সিঙ্গেল থাকে সিঙ্গেল দেবেন যদি ম্যারিট থাকে ম্যারিট দেবেন আমি সিঙ্গেল যেহেতু সিঙ্গেল দেবো ন্যাশনালিটি দিতে হবে ন্যাশনালিটি এখানে ন্যাশনাল এটি বাংলাদেশ অটো সিলেক্ট করা থাকবে ন্যাশনাল আইডি নম্বর এখানে ন্যাশনাল আইডি ইয়েস আপনার ন্যাশনাল আইডি নম্বর দিতে হবে এরপর রেজিস্ট্রেশন দিতে ইয়েস ক্লিক করে আপনার দিতে হবে এবং পাসপোর্ট নম্বর যদি পাসপোর্ট থাকে তাহলে এটি দিতে হবে ইয়েস লিখে জায়গায় দিতে হবে আপনার হাইট দিতে হবে আপনার ওয়েট দিতে হবে এবং আপনার কেস্ট দিতে হবে এই জায়গায় এই জায়গায় আপনার প্রেজেন্ট অ্যাড্রেস দিতে হবে এই জায়গায় পারমানেন্ট অ্যাড্রেস দিতে হবে এই কেআরএফের জায়গায় অনেক সময় অনেকেই ভুল করে কে আর এর জায়গায় আপনার বাবার নাম বা মায়ের নাম দিয়ে দিবে এ জায়গায় আপনার কন্টাক্ট নাম্বার দিতে হবে এই জায়গায় আপনার কন্ট্যাক্ট নাম্বার পুনরায় দিতে হবে এবং এক্সাম সেন্টার সিলেক্ট করে দিতে দিতে পারবেন আপনি কোথায় এক্সাম দিতে চান যেহেতু আমি ডাকা থেকে দেবো এই জন্য এ জায়গায় ডাকা এটি অটো সিলেক্ট হয়ে তারপরে নেক্সট বাটনে ক্লিক করলে আপনার পরবর্তী একটি পেজে নিয়ে যাবে আমি এখন ফর্ম ফিল আপ করে আমি নেক্সট বাটনে ক্লিক করব এখানে আমার সকল ইনফরমেশন দেওয়া হয়ে গেছে আমি এখন নেক্সট বাটনে ক্লিক করবো যেহেতু আপনি এর রুল নম্বর এবং রেজিস্ট্রেশন নম্বর দিয়ে প্রবেশ করেছেন আপনার আপনার এসএচসির ফুল ফুলফিল আছে আপনাকে এইচএচির ইকুইব্যালেন্ট দিতে হবে এই জায়গায় আপনার একজামিনেশন সিলেক্ট করতে হবে এ জায়গায় বোর্ড সিলেক্ট করতে হবে এ জায়গায় আপনার রুল নম্বর দিতে হবে তারপর রেজাল্ট সিলেক্ট করতে হবে কত ডিভিশনের মধ্যে কত পেয়েছেন অর্থাৎ এইচ এর রেজাল্ট যেহেতু আউট অফ ফাইভ হয় এর মধ্যে আপনি কত পেয়েছেন এটি দিবেন এখানে গ্রুপ দিতে হবে এখানে পাসিং ইয়ার দিতে হবে পরবর্তীতে গ্র্যাজুয়েশনের এখানে সিলেক্ট করতে হবে আপনি কোন বিষয়ে গ্রাজুয়েট হয়েছেন তারপর এই জায়গায় আপনার সাবজেক্ট দিতে হবে কোন সাবজেক্ট আমি আপনি গ্র্যাজুয়েট সম্পূর্ণ করেছেন এই জায়গায় আপনার ভার্সিটি সিলেক্ট করতে হবে আপনি কোন ভার্সিটি থেকে আপনার গ্র্যাজুয়েশন সম্পূর্ণ করেছেন তারপর আপনার স্টুডেন্ট আইডি দিতে হবে এই জায়গায় আপনার যে স্টুডেন্ট আইডি আপনার সেকশন দিতে হবে আপনার রেজাল্টটি সিলেক্ট করতে হবে যেহেতু গ্র্যাজুয়েশন আউট অফ ফোরে এ হয় এটি দিতে হবে এবং এই জায়গায় আপনি কত পেয়েছেন সেটি দিতে হবে পাসিং ইয়ার সিলেক্ট করতে হবে এবং কোর্স ডিরেকশন কত বছরের কোর্স এটি সিলেক্ট করতে হবে এবং রুল নং এটা হলো অপশনাল যদি থাকে তাহলে দেবেন না তাহলে দেবেন না এখানে মাস্টার্স যদি মাস্টার্স থাকে তাহলে এটিক মার্কটি উঠিয়ে দিয়ে আপনি আপনার ইনফরমেশনগুলো দিয়ে দিবেন যদি না থাকে তাহলে দেবেন না এ জায়গায় অ্যাডিশনাল কোয়ালিফিকেশন ফর টিচার ট্রেনিং কলেজ যদি এটি থাকে তাহলে এটিক মার্কটি ফর্মটি ফিল আপ করবেন না থাকলে দেবেন না আর পোস্ট রিলেটেড সাবজেক্ট ফর প্রফেশনাল ট্রেনিং কার্ড এ জায়গায় সিলেক্ট করার অপশন থাকবে আপনি যেহেতু কম্পিউটার সায়েন্স এজন্য আমি যেহেতু কম্পিউটার সায়েন্স এজন্য এখানে কম্পিউটার সায়েন্স সিলেক্ট করে এটিতে মার্কিউটি দিয়ে নেট বাটানে ক্লিক করলে পরবর্তীতে পেজ নিয়ে যাব পরবর্তীতে আপনার এরকম একটি পেজ শ্যু করবে এখানে কেরিয়ার চুজ অপশন নামের একটি অপশন পাবেন এখান থেকে আপনি আপনার পছন্দ মতো কেডিয়ার সাবজেক্ট গুলো প্রয়োজন সেগুলো সিলেক্ট করে নিজের দিকে নেক্সট বাটনে ক্লিক করলেই আপনার পরবর্তী একটি পেজে নিয়ে যাবেন পরবর্তীতে আপনাকে এরকম একটি পেজে নিয়ে আসবে এখানে আপনার সকলে ইনফরমেশন দেওয়া থাকবে আপনি এডিট করতে পারবেন এবং আপনার পরবর্তীতে ছবি আপলোড করতে হবে এখানে ছবি আপলোড করার জন্য আপনার ছবির সাইজ হতে হবে তিনশো বাই তিনশো পিক্সেল এবং ফাইলের সাইজ হতে হবে একশো কেবির নিচে এবং সিগনেচারের সাইজ হতে হবে তিনশো বাই আশি এবং সিগনেচারের সাইজ হতে হবে ষাট কেবির নিচে আমি আমার ছবিটি এখানে দিয়ে দিব এবং এখান থেকে আমার সিগনেচারটি দিয়ে দিব পরবর্তীতে ভেরিফিকেশন কোড অর্থাৎ এই লেখাটা এই জায়গায় লিখে টিক মার্কেট উঠিয়ে দিয়ে সাবমিট বাটনে ক্লিক করব তারপর এরকম একটি পেজ শু করবে এখানে আপনার ছবি সহ সকল ইনফরমেশন দেওয়া থাকবে নিচের দিকে পেমেন্ট করার অপশন থাকবে পেমেন্টটি করতে হবে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এবং পেমেন্টটি করতে হবে অ্যাপ্লিকেশন করার বাহাত্তর ঘন্টার মধ্যে নয় আপনার পেমেন্টটি আপনা আপনি বাতিল বলে গণ্য হবে এখনো তারা তেমন দিকে সাবস্ক্রাইব করেন তেমন সাবস্ক্রাইব করে পারে থাকা বেলাইকন টন করে দিন যাতে আমরা ভিডিও তৈরি করার সাথে সাথে আপনারা পেয়ে যান আসসালামু আলাইকুম